ভিআইপি জমজমি ডিজাইন প্রোডাক্টগুলো এই থাকছে। এই প্রোডাক্ট আপনার ইচ্ছার সাথে নিতে পারবেন। এই যে ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন অনেক ভালো কাপড় এইগুলো তো, এছাড়া কিন্তু আরো অনেক কোয়ালিটি হিট হিট ডিজাইন, সেরা সেরা কালেকশন। আসসালামু আলাইকুম। আজকে বাজারে অনেক সুন্দর সুন্দর বাজারে হিট লিস্টে যে প্রোডাক্টগুলো আছে কালামকারি অনেকগুলো ডিজাইন দেখাইছি। আজকে আবার ভাইরাল কিছু ডিজাইন দেখাবো, যে ডিজাইনগুলো বাজারে অনেক হিট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন থাকবে চারটা করে কালার, অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার থাকবে। যে কোনো ডিজাইন আপনার ইচ্ছে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন চমৎকার কিছু সুন্দর সুন্দর হিট লিস্টের শেষে কালেকশন পেয়ে যাচ্ছেন। যে ডিজাইনটা দেখেন পুরো ভিআইপি জমজমি ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কালামকারি মাঝে। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন। একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা। আপনারা যারা বান্টি বাজারে আসেন, যারা কম রেটের ভিতরে ভালো ভালো হিট হিট ডিজাইন নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওনা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এত সুন্দর সুন্দর প্রোডাক্টের ভিতরে আজকে যে ডিজাইনগুলো দেখাবো সবগুলো থাকবে বাজারে হিট হিট ডিজাইন। এই ডিজাইনগুলো অনেক রানিং ডিজাইন, এগুলো সারা বছর চলে। আপনি অন্য অন্য প্রোডাক্ট আপনি একশো পিস দুশো পিস বিক্রি করবেন, আর এগুলো এই ঠিক সময়ের ভিতরে এক হাজার পিস দুই হাজার পিস বিক্রি করে ফেলতে পারেন। এমন প্রোডাক্টগুলো এই থাকছে। এই প্রোডাক্টগুলো এগুলো থাকবে আপনার কালামকারির ভিতরে অনেক সুন্দর সুন্দর হিট হিট প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ। আমাদের এই মুহূর্তে আড়াই গজ একটা সেলো কাপড় পেয়ে যাচ্ছেন এবং নামাজি একটা ওড়না এবং ওড়নার সাইজ, ওড়নার ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর থ্রি পিস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে অনেক ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো দেখাবো। এই যেগুলো থাকবে একদম হিট হিট ডিজাইন, প্রতি ডিজাইনে থাকবে চারটে করে কালার। যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি আপনার ইচ্ছার সাথে নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আপনার গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই যে অনলাইনে সব থেকে হিট হিট ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় থ্রি পিস। আপনার দোকান হোক না ইসলামপুর, টেরিবাজার, সুভাষ গাউসিয়া, বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোক আপনার দোকান, আপনি কিন্তু আমাদের কাছে একদম পাইকারি দামে প্রোডাক্ট নিতে পারেন। প্রাইসটা থাকবে খুব রিজনেবল, একদম অফার প্রাইসে। এত অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মুহূর্তে সম্পূর্ণ ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। প্রাইস থাকবে খুব রিজনেবল, খুবই কম দামে আপনি আমাদের কাছে এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি মোস্ট বাজারে ডিমান্ডিং প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রাইস থাকবে খুব রিজনেবল। প্রতিটা ডিজাইনে এরকম চমৎকার চমৎকার চারটে করে কালার থাকবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার আপনি নিতে পারবেন।
অবশ্যই সেট বাই সেট নিতে হবে যারা পাইকারি নেবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অনেক ভালো কাপড়। এগুলো কিন্তু এছাড়া কিন্তু আরও অনেক কোয়ালিটি থ্রি পিস আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, যেগুলো থাকবে জমজম, মালহার, রাঙ্গুলি, একদম সব ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। একশো প্লাস কোয়ালিটি আছে, আপনি যে কোনো কোয়ালিটি যে কোনো ডিজাইন আপনার ইচ্ছা সাথে নিতে পারবেন। এবং আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো দিন যে কোনো সময় আপনি এসে দেখে শুনে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। যারা না আসতে পারবেন চিন্তার কিছু কারণ নাই, যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আপনার নাম, ঠিকানা, phone address, WhatsApp, Messenger, imo, যে কোনো ওয়েবসাইটে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি সব হিট হিট ডিজাইন, এই ডিজাইনগুলো থাকবে সব হিট ডিজাইন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে সবার হয়ে যাবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো আপনার বিশেষ একটা সুবিধা আছে আমাদের কাছে, আপনারা যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নেন, যারা দোকানের জন্য নেবেন বা পেজের জন্য নেবেন, আবার অনেক আপনারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা আমাদের কাছে নেবেন। আপনি কোনো কারণে পঞ্চাশ পিস একশো পিস নিলেন, দুই চার পাঁচ পিস না বিক্রি করতে পারলে আমরা আসছি, আপনি এক্সচেঞ্জ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাইকারি দামে নিতে চান সরাসরি কারখানা থেকে, তারা যোগাযোগ করবেন। এগুলো ডিজাইন আছে আমার কাছে সত্তর থেকে আশিটা ডিজাইন আছে, সত্তর থেকে আশিটা। এর মধ্যে আমি কয়েকটা ডিজাইন আজকে দেখাইতেছি, বারোটা ডিজাইন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যার যা লাগবে যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এই থ্রি পিসগুলো, রং কস hundred percent guarantee, hundred percent সুতি কাপড় মাঝে পেয়ে যাচ্ছেন এই ধরনের কালামকারি এ প্লাসটা। দেখেন ওনার সাইজ দেখেন, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যে ডিজাইন লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের ইমোতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলোর মাঝে। আপনার যেটাই পছন্দ হইব সেটা আপনি স্ক্রিনশট নিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই থ্রি পিসগুলো আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট অফার প্রাইস নিতে চাচ্ছেন শুধুমাত্র মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেস দিয়ে আপনার যেই ডিজাইনটা পছন্দ হইব এগুলোর ছবি আমার পেজে দেওয়া আছে, সেখান থেকে আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। আর যারা পাইকারিভাবে নিতে চাচ্ছেন আপনার দোকানের জন্য, যারা পেটি পেটি নেবেন তারা যোগাযোগ করবেন। আপনাদেরকে একদম অফার প্রাইসে এই ধরনের সিরিজগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, যে কোনো কালার যে কোনো ডিজাইন আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। আপনার যেটি পছন্দ হইব সেটা আপনি নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর হিট হিট ডিজাইন, সেরা সেরা কালেকশন, একদম চমৎকার চমৎকার ভাইরাল ভাইরাল ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে এই ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যা যা নিতে চাচ্ছেন পাইকারি দামে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে, যে কোনো ওয়েবসাইটে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে আপনার হিট হিট ডিজাইন, জমজম, এগুলো সব fine cotton design, fine cotton design. যারা জমজম নিতে চাচ্ছেন, জমজম আছে, মালহার আছে, সব ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম হিট হিট সেরা সেরা কালেকশন। এই যে ডিজাইনগুলো এই দেখেন তো, পুরো কিন্তু ফাইন কটনের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এগুলো ওড়না থাকবে অনেক সুন্দর, জবা ফুলের ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু অনেক ভাইরাল, অনেক সুন্দর এবং অনেক হিট ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। রং কোষ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যার যত পিস লাগবে, যেই ডিজাইন লাগবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। ডিজাইন থাকবে চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমুতে। আর যারা আমাদের শোরুম আসতে চান, আমাদের শোরুম হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সাথেই। আপনারা বান্টিও যাই হিসাবে একটা কল দিবেন, আমি নিজে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় আসতে পারেন। এই যে ডিজাইনগুলো থাকে, এটা লাস্ট ডিজাইন। যারা যারা এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমুতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর হিট হিট ডিজাইন শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। যারা নিতে চান যোগাযোগ করবেন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি। যা যা নিতে চান তাদের যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।